আমি এখন আছি আসামের রাজধানী গুয়াহাটি। আজকে আমার গন্তব্য হলো গুয়াহাটির পশ্চিমে অবস্থিত নীলাচল পর্বত। আমি সকালে ঘুম থেকে উঠে এবং ফ্রেশ হয়ে গুয়াহাটির পল্টন বাজার মোড় চলে আসলাম। সেখান থেকে একটি সিএনজি ভাড়া করে আমি রওনা দিয়েছি। আমি সিএনজিতে বসে দূর দিগন্তে একটি পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছি। এটাই হলো সেই বিখ্যাত নীলাচল পর্বত বা পাহাড়। আর এই পাহাড়ই রয়েছে সে বিখ্যাত kamakhya mandir. আর এটি হলো মূলত ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। কথা বলতে বলতে সিএনজি অনেক দূর চলে এসেছে। এটি হলো সেই নীলাচল পাহাড়ের পথ। পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে সিএনজি এগিয়ে চলেছে, আস্তে আস্তে উপরের দিকে উঠছে। আমি যেতে যেতে নীলাচল পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি এবং সাথে সাথে দেখছি পাহাড়ি পথের দুদিকে মানুষের গড়ে তোলা বসতি এবং সংস্কৃতি। আমিও দেখছি এবং আপনাদের দেখার জন্য ভিডিও ধারণ করছি, আপনারা দেখতে থাকুন। এই নীলাচল পর্বতটি মূলত হলো পাথুরে পাহাড়। এই পাহাড়ের পাথর কেটে সড়ক তৈরি করা হয়েছে এবং পাহাড়ের গায়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চিত্রফলক অঙ্কন করা হয়েছে। আপনারা দেখছেন কত সুন্দর নীলাচল পাহাড়। পাহাড়ের গায়ে পাকা সড়ক দেখতে খুবই চমৎকার। তারপর রয়েছে প্রকৃতি, গাছপালা। আজ রবিবার, ভারতের সাপ্তাহিক ছুটি। এদিন মূলত বিভিন্ন স্থান থেকে এই নীলাচল পাহাড়ে পর্যটকরা আসেন, সাথে দেখতে আসেন হিন্দুদের বৃহৎ তীর্থস্থান kamakhya mandir. দেখুন হাতের বাঁ দিকে কি সুন্দর পাহাড়ি দৃশ্য, উপর থেকে নিচু পাহাড়গুলোর দৃশ্য কত সুন্দর।
ডান পাশেও দেখতে পেলাম পাহাড়ের সুন্দর দৃশ্য। এটি হলো ব্রহ্মপুত্র নদের দক্ষিণ তীরে একখণ্ড বিশাল পাহাড়। পাহাড়ি সড়কে সারিবদ্ধভাবে বাস, মাইক্রোবাস দেখে আমার মনে হলো যে আমি এখন কামাখ্যা মন্দিরের কাছে চলে এসেছি। এটি নীলাচল পর্বতের চূড়ায় অবস্থিত। আমি কিছুক্ষণের মধ্যে গন্তব্যে পৌঁছে যাব। দেখা হবে নীলাচলের ঐতিহাসিক কামাখ্যা মন্দিরে। সে পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।